আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের শখের ছাদ বিলাসের ছোট্ট একটি সবজি ক্ষেত, যেখানে আছে ঝিঙ্গা, ধুন্দুল, বরবটি, টমেটো। মাশাআল্লাহ, আজকে ওয়েদারটা অনেক সুন্দর, প্রচুর মেঘলা। পায়রা সমুদ্র বন্দর, বিভিন্ন সমুদ্র বন্দরে দশ নম্বর বিপদ সংকেত চলতেছে আজকে। এক দেড় মাস আগে বীজগুলো লাগাইছি, মাশাআল্লাহ দিলে সবগুলোই এখন মাচায় উঠে গেছে। আমাদের পুঁই শাক, মিষ্টি কুমড়া, বরবটি। মাশাআল্লাহ দিলে এদের এখন সার দেওয়ার সময়। সবাই আমাদের শখের ছাদ বিলাসের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে গাছ লাগাবেন। আজকের ভিডিও এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।